Assalamu Alaikum. আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা Pitha recipe. এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক মজাদার। আর একবার বাসায় তৈরি করলে বারবার সবাই এই পিঠাটা বানানোর রিকোয়েস্ট করবে। পিঠাটা একদম সফট হয়। আর এই শীতে এই পিঠাটা একবার ট্রাই করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই পিঠাটা তৈরি করছি। এই জন্য প্রথমে আমি একটি ডো তৈরি করে নিব পিঠাটার জন্য। দিয়ে দিচ্ছি একটি প্যানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি, এক টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে পিঠার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। হাফ চামচ পরিমাণ লবণ। কিছুক্ষণ পর পানিটা কিন্তু বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা। আমি এখানে কোনো রকম চালের গুঁড়ি ছাড়া ময়দা দিয়ে শুধু এই পিঠাটা তৈরি করব। ময়দাটা দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাটা ডোটা তৈরি করে নিতে হবে, না হয় দলা পেকে যেতে পারে। কিছুক্ষণ পর ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি পাঁচ মিনিটের মতো মথে নিয়েছিলাম। এখন ডোটা নিয়েছি। এ পর্যায়ে কিন্তু ডোটা পুরোপুরি ঠান্ডা আছে। এখন একটু পিঠার ডোটা ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব রুমের স্বাভাবিক তাপমাত্রার একটা ডিম। হাত দিয়ে ভালোভাবে মথে নিব। এ পর্যায়ে একটু পিঠার ডোটা স্টিকি হতে পারে। কিছুক্ষণ মথে নেওয়ার পরে স্টিকি ভাবটা কিন্তু চলে যাবে। মথে নেওয়া হয়ে গেছে। এখন ডোটা রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। এই দশ মিনিট ডোটা রেস্টে রেখে দিলে স্টিকি ভাবটা কিন্তু কমে যাবে। দশ মিনিট পর ফিরছি।
এখন কিন্তু পিঠার ডোটা হাতে লেগে যাচ্ছে না।
ডোটা থেকে কিছুটা পরিমাণ ডো আমি আলাদা করে নিচ্ছি। আমি এই পিঠাগুলো একটি ওয়ান এম নজলের সাহায্যে তৈরি করে নিব। আপনারা চাইলে টু ডি নজলের সাহায্যেও তৈরি করে নিতে পারেন, অথবা হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়েও তৈরি করে নিতে পারেন। একটি পাইপিং ব্যাগের ভিতরে ওয়ান এম নজল ভরে তারপরে ডোটা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য একদম রেডি। একটি প্লেটে আমি ঘুরিয়ে তারপর পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। একটা পিঠা তৈরি করার পর আমার উঠাতে অনেক কষ্ট হয়ে গিয়েছিল, প্লেটের সাথে পিঠাগুলো লেগে যাচ্ছিল, তাই আমি এখানে অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে আটা বা ময়দা দিয়ে দিতে পারেন। ভালোভাবে তেলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর এখন সহজভাবে উঠিয়ে নেওয়া যাচ্ছে। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। পিঠাগুলো দেখতে একদম গোলাপের মতো লাগছে। আমার আরও একটি পিঠা তৈরি করা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব।
সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এক কাপ ময়দা দিয়ে এখানে আমার চোদ্দোটা পিঠা হয়েছে। পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এ পর্যায়ে। তো সবগুলো পিঠা আমার তৈরি করা নেওয়া হয়ে গেলে এখন পিঠাগুলো আমি ভেজে নিব। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। চুলার আঁচটা যদি কমিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে, আর চুলার আঁচ বাড়িয়ে দিলে পিঠার উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তাই এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। পিঠার এক পাশ ভেজে নেওয়া হয়ে গেলে উল্টে দিচ্ছি। এখানে গাঢ় ব্রাউনি কালার করে ভেজে নেওয়া যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। পিঠার অপর পাশ হয়ে গেলে আবার উল্টে দিচ্ছি। কিছুক্ষণ পর সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এখন বাকি যে পিঠাগুলো আছে সবগুলো দিয়ে দিচ্ছি। প্রথমবারের মতো উল্টে পাল্টে ভেজে নিব। সবগুলো পিঠা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে পিঠাটা হালকা কুসুম গরম আছে। পিঠাগুলো আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। আর এ পর্যায়ে পিঠাগুলো দেখতে কিন্তু একদম কুকিজের মতো লাগছে। পিঠাটা দুধে ভিজানোর জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। আমি যেহেতু মিষ্টিটা কম দিব তাই এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়েছি। এখন নেড়েচেড়ে দুধটা বলক তুলে নিব। আপনারা চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ পর দুধটা কিন্তু বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর একটা তেজপাতা। দুধটাকে আমি আরও দুই মিনিটের মতো জাল দিয়ে নিয়েছিলাম। এখন চুলা থেকে নামিয়ে নিব। পিঠাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন গরম থাকা অবস্থায় শিরাটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে অবশ্যই শিরাটা গরম থাকতে হবে, না হলে কিন্তু পিঠাটা ভিজে সফট হবে না। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো এক ঘন্টার মতো। এই এক ঘন্টায় পিঠাগুলো একদম ফুলে ডবল হয়ে যাবে। এক ঘন্টা পর ফিরছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে আর দুধের শিরাটাও একদম কমে গেছে। আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ সফট হয়েছে। দেখলেন তো কতটা সফট হয়েছে, আর পিঠাটার ভিতরে দুধের শিরা ভালোভাবে ঢুকে গেছে। আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার। কোনো রকম চালের গুঁড়ি ছাড়া খুব সহজে মাত্র ময়দা দিয়েই এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। বাসায় অবশ্যই এই শীতে এই পিঠাটা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।